2025 সালে ফেব্রুয়ারি মাসে মকর রাশির কোটিপতি যোগ এবং মকর রাশির কোটিপতি যোগ হওয়ার কারণ কি বা 100% মকর রাশির কোটিপতি যোগ ঘটবেই, এর কারণ হচ্ছে থার্ড হাউসে রাহু গ্রহ অবস্থান করছে। রাহু গ্রহ হচ্ছে হটকারিতার কারক গ্রহ এবং হঠাৎ করে প্রাপ্তি ঘটায় সেই রাহু গ্রহ। এবং পঞ্চম হাউসে দেবগুরু বৃহস্পতির অবস্থান, সেই দেবগুরু বৃহস্পতি বক্রি থেকে মার্গী হচ্ছে 4 ফেব্রুয়ারি। 4 ফেব্রুয়ারির পর মকর রাশির কিন্তু কোটিপতির যোগও তৈরি হবে। কারণ দেবগুরু বৃহস্পতি যদি হাত খুলে দিতে শুরু করে তাহলে কিন্তু আর কথাই নেই। অতএব সমস্ত রাশির কিন্তু তুঙ্গে তুলে দেবে সেই দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি হচ্ছে পঞ্চম হাউসে অবস্থান করছে। তাহলে ভাবতেই পারছেন, পঞ্চম হাউস থেকে আমরা দেখে থাকি প্রেম কিংবা সন্তান। অতএব মকর রাশির জাতক জাতিকাদের প্রেম ভাগ্য অত্যন্ত ভালো হবে বা খুলতে চলেছে। প্রেম জীবনে আপনারা সাড়া পাবেন বা প্রেম জীবনে যে সমস্ত বন্ধুদের বাধা বিপত্তি ঝামেলা ঝঞ্ঝাট চলছে তাদের সেই প্রেম জীবনে অবশ্যই একটা সুন্দর ভালো রেজাল্ট বা সঙ্গী কিংবা সাথীকে একান্তভাবে আপন বা নিবিড় করে কাছে পাবার যোগ রয়েছে মকর রাশির জাতক জাতিকাদের। কথার কথা নয়, 100% আপনারা মিলিয়ে দেখে নেবেন যে আপনাদের প্রেম জীবন এই ফেব্রুয়ারি মাসে 4 ফেব্রুয়ারির পর কেমন করে কাটতে চলেছে বা কীরূপভাবে প্রেম জীবনে আপনারা সাফল্য পেতে চলেছেন। তবে প্রিয় দর্শক বন্ধু, সেই দেবগুরু বৃহস্পতি পঞ্চম হাউস থেকে তার সপ্তম দৃষ্টি দিয়ে আপনাদের একাদশ হাউসকে দেখছে। একাদশ হাউস থেকে আমরা দেখে থাকি প্রাপ্তি, অর্থাৎ বিভিন্ন রকমের যে অর্থ প্রাপ্তি বা বিভিন্ন রকমের যে সুযোগ সুবিধা, সেগুলো কিন্তু 4 ফেব্রুয়ারির পর মকর রাশিরা পেতে চলেছেন বা মকর রাশির ভাগ্য খুলতে চলেছে এবং হাতের মুঠোয় সমস্ত কিছু পাবার যোগ রয়েছে। অন্যের দ্বারা বা অন্যের সাহায্যে আপনাদের কিন্তু অর্থপ্রাপ্তি বা ধনপ্রাপ্তির সুযোগ সুবিধা দেখা যাচ্ছে এবং আপনাদের মকর রাশির জাতক জাতিকাদের গাড়ি বাড়ি হবার যোগ রয়েছে। গাড়ি বাড়ির ক্ষেত্রে অত্যন্ত সুন্দর বা অভাবনীয় শুভফল। দ্বাদশ মানে 12 বছর পর দেবগুরু বৃহস্পতি আপনাদের সুন্দর একটা শুভ রেজাল্ট বা ফল দেবে, হাত খুলে সেই অর্থ প্রদান করবে। তবে প্রিয় দর্শক বন্ধু, আরও একটি বিষয় আপনারা দেখে নেবেন, যেটি হচ্ছে আপনাদের চার্টে। তার আগে বলে রাখি, যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। এবং কমেন্টে ওং নমঃ শিবায় লিখে যাবেন, যাতে করে মহাদেবের আশীর্বাদ আপনারা লাভ করবেন বা আপনাদের জীবন সুন্দর বা সুগঠিত হয় বা আপনাদের জীবনে যে পারিপার্শ্বিক বাধা, ঝামেলা, ঝঞ্ঝাট থেকে আপনারা মুক্তি লাভ করতে পারেন। এবার চলে আসছি মূল আলোচনায়। যেহেতু পঞ্চম হাউসে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, সেই দেবগুরু বৃহস্পতির ফলে বলিয়ান হয়ে উঠবেন। তবে যে বিষয়টি কথা বলার ছিল সেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, প্রিয় দর্শক বন্ধু, আপনাদের যে জন্মছক বা নেটাল চার্টে কেমনভাবে বা কেমন পজিশনে আছে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। অতএব আপনাদের ছকে দেখে নেবেন যে দেবগুরু বৃহস্পতির অবস্থান কতটা, বা দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ, অষ্টম, দ্বাদশে নেই তো, তাহলে কিন্তু কিছু ক্ষেত্রে বাধা বিপত্তি বা ঝামেলা আসতে পারে এবং বাধা বিপত্তির মাধ্যমে আপনাদের কিন্তু ধনলাভ বা বিভিন্ন রকমের সুযোগ সুবিধা অবশ্যই আপনারা এই ফেব্রুয়ারি মাসে লাভ করবেন। এবং রাহু গ্রহ থার্ড হাউসে অবস্থান করছে, সেই রাহু গ্রহ শুক্র গ্রহ সংযুক্ত, অতএব পঞ্চম পতিকে নিয়ে থার্ড হাউসে শুক্র গ্রহ বা রাহু গ্রহ একসঙ্গে অবস্থান করছে। সেক্ষেত্রে ভাই বোনদের সাহায্য সহানুভূতি আপনারা লাভ করবেন। ভাই বোনদের সাহায্য সহানুভূতিতে যে কোনো ব্যবসা ক্ষেত্রে, লিগেল বাড়ির কাছাকাছি বলুন বা দেশে বা বিদেশে ব্যবসা ক্ষেত্রে অবশ্যই সুন্দর একটা ভালো রেজাল্ট আপনারা করবেন। ব্যবসায় পাবলিকদের সঙ্গে আপনাদের সুসম্পর্ক তৈরি হবে বা ভালো ব্যবহার তৈরি হওয়ার যোগ দেখা যাচ্ছে। পাবলিকদের সাহায্য সহানুভূতি মেলার যোগ দেখা যাচ্ছে মকর রাশির, এবং হঠাৎ করে ব্যবসা ক্ষেত্রে লাভবান হওয়ার যোগ রয়েছে। যারা বাড়িতে বসে কর্ম করেন, বাড়িতে বসে কর্ম করলে আপনাদের ক্ষেত্রেও এই যে ফেব্রুয়ারি মাস, এই ফেব্রুয়ারি মাসে আপনাদের পক্ষে ভালো কর্মের যোগ আসবে বা ভালো কর্ম হবারও সুযোগ দেখা যাচ্ছে। কারণ মঙ্গল গ্রহ সে ষষ্ঠ হাউসে মিথুন রাশিতে অবস্থান করছে এবং সে বক্রীভাবে। অতএব আপনাদের এই মাসে দেবগুরু বৃহস্পতি যেমনই শুভ ফল দেবে তেমনই কিন্তু রাহু গ্রহ আসছে এবং মঙ্গল গ্রহ। অতএব এই তিন গ্রহের শুভ ফল আপনারা লাভ করতে পারছেন। তাহলে আপনারা বাড়িতে বসে ঘুমিয়ে না থেকে এই সময়টিকে কাজে লাগানোর চেষ্টা করুন প্রিয় দর্শক বন্ধু, তাহলে কিন্তু আপনারা সুন্দর একটা ভালো ফল দেখতে পারবেন বা ভালো পজিশনে যেতে পারবেন। মকর রাশির জাতকরা হচ্ছেন বা জাতিকারা হচ্ছেন কর্মঠ প্রকৃতির, অতএব কাজ নিয়ে ব্যস্ত থাকেন ঠিকই, কিন্তু এই সময়ে আপনাদের গোচর কুণ্ডলী আপনাদের পক্ষেই আছে। সেই জন্য বলছি যে আপনারা কর্মে লেগে পড়ুন, আপনাদের কর্ম হাসিল হওয়ার যোগ দেখা যাচ্ছে বা মামলা মোকদ্দমার ক্ষেত্রে শুভ ফল মিলবে, মামলা মোকদ্দমায় আপনাদের অনুকূলে থাকার যোগ দেখা যাচ্ছে এবং কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে অভাবনীয় শুভ ফল লক্ষ্য করা যায়। কিংবা যারা 9-10-এ পড়াশোনা করছেন, পড়াশোনায় সাফল্য লাভের যোগ দেখা যাচ্ছে। বিশেষ করে যারা যেমন করে পড়াশোনা করবেন তাদের রেজাল্ট তেমনভাবে হবার যোগ রয়েছে। এই ফেব্রুয়ারি মাসকে আপনারা একটা কাজে লাগানোর চেষ্টা করুন, অবশ্যই সুন্দর ভালো রেজাল্ট আপনারা দেখতে পারবেন, বারে বারে বলছি। এবার চলে আসছি সন্তান ভাগ্য বিষয়ে। যারা সন্তানকে করার কথা ভাবছেন মকর রাশির জাতক কিংবা জাতিকারা, তাদের সন্তান ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। সন্তানরা সুশিক্ষায় শিক্ষিত হবার যোগ দেখা যাচ্ছে। সন্তানদের সাহায্য সহানুভূতিতে আপনাদের ভাব ভালোবাসা যেমনই বাড়বে, তেমনি সন্তানদের সাহায্য সহানুভূতি মিলবে বা সন্তানরা এমন কোনো কর্ম করবে যেখান থেকে আপনাদের মান সম্মান যশ সুউচ্চ স্তরে বৃদ্ধি পাবে বা সন্তানদের সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা গাঢ় হওয়ার যোগ দেখা যাচ্ছে। এবং যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদের সন্তান ভাগ্য সুন্দর হতে চলেছে। এবার চলে আসছি গান বাজনা। যে সমস্ত প্রিয় দর্শক বন্ধু গান বাজনার সঙ্গে যুক্ত আছেন, গান বাজনার ক্ষেত্রেও শুভ ফল দেখা যাচ্ছে। এবার চলে আসছি যারা বিদেশ যাত্রার কথা ভাবছেন, অনেক দিন থেকে ভাবছেন যে বিদেশ যাব বা বিদেশ যাত্রা কবে আমার হবে, এই সময় কিন্তু বিদেশ ভাগ্য উজ্জ্বল হবে, বিদেশ যাত্রায় সাফল্য লাভের যোগ দেখা যাচ্ছে। এবং মকর রাশির নবম হাউসে কেতুগ্রহ অবস্থান এবং দেবগুরু বৃহস্পতি কেতুগ্রহকে দেখছে, সেক্ষেত্রে বিদেশ ভাগ্য উজ্জ্বল হবে। তবে প্রিয় দর্শক বন্ধু, হঠাৎ করে কোনো কিছু কর্ম করবেন না, ভেবেচিন্তে কর্ম করুন, কারণ কেতুগ্রহ আপনাদের পক্ষে ভালো। তবে আপনাদের যে জন্মছক সেটি কিন্তু দেখা প্রয়োজন। আপনাদের জন্মছকে দশা অন্তর্দশা দেখা প্রয়োজন এবং কেতুগ্রহের অবস্থান দেখা অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ বিদেশ যাত্রার ক্ষেত্রে কেতুগ্রহ যেহেতু নবম হাউসে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতি আপনাদের পক্ষে অবশ্যই বিদেশ ভাগ্য উজ্জ্বল করবে বা পিতার সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা গড়ে উঠবে, পিতার সাহায্য সহানুভূতি মিলবে বা পিতার কোনো সম্পত্তি আপনারা লাভ করতে পারেন বা উচ্চ পদ সরকারের থেকে সাহায্য সহানুভূতি মিলবে কিংবা উচ্চ পদে আধিষ্ঠিত বা অধিষ্ঠিত হওয়ার সুযোগ দেখা যাচ্ছে। এবং আপনাদের স্পিকিং পাওয়ারের ক্ষেত্রেও ফেব্রুয়ারি মাসে অসামান্য গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে। স্পিকিং পাওয়ারে যারা কথা বেঁচে খান তাদের ক্ষেত্রেও শুভ যোগ রয়েছে। এবার চলে আসছি ব্যাংক ব্যালেন্স। ব্যাংক ব্যালেন্সের কথা যদি বলা হয় তাহলে দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের ব্যাংক ব্যালেন্স উজাড় করে দেওয়ার যোগ দেখা যাচ্ছে এবং রাহু গ্রহ তার পঞ্চম দৃষ্টি দিয়ে আপনাদের একাদশ হাউসকে দেখছে, সেক্ষেত্রে প্রাপ্তি ঘটাবে। এবং আরও একটি বিষয় যেটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে প্রিয় দর্শক বন্ধু, রবি গ্রহ কিন্তু সে তার স্থান চেঞ্জ করছে 13ই ফেব্রুয়ারি, অতএব কুম্ভ রাশিতে চলে যাচ্ছে। সেক্ষেত্রে প্রিয় দর্শক বন্ধু, আপনাদের যদি রবি গ্রহ এবং শনি গ্রহের সংযোগ থাকে, দেখে নেবেন আপনাদের চার্টে, তাহলে অর্থপ্রাপ্তির ক্ষেত্রে বাধা বিপত্তি বা 13ই ফেব্রুয়ারির পর। অতএব যাদের রবি গ্রহ শনি গ্রহের যোগ নেই তাদের ভালো হওয়ার যোগ রয়েছে এবং যাদের রবি গ্রহ এবং শনি গ্রহের সংযুক্ত তাদের অর্থপ্রাপ্তির ক্ষেত্রে বাধা বিপত্তি বা ঝামেলা আসতে পারে। আপনারা হিসেব করে কর্ম করবেন এবং হঠাৎ করে কাউকে টাকা ধার দিতে যাবেন না। যাদেরকে টাকা ধার দেবেন দেখবেন যে টাকা ধার দেওয়ার উপযুক্ত পাত্র বা পাত্রী কিনা, অতএব এমন ব্যক্তি দেখে দেবেন। এবং এই মাসে 13ই ফেব্রুয়ারির পর একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আর যে সমস্ত অবিবাহিত ব্যক্তিরা আছেন তাদের বিবাহ ভাগ্য উজ্জ্বল হবে। হঠাৎ করে আপনাদের বিবাহ যোগ সুনিশ্চিত করছে এবং দাম্পত্য জীবনে পতি পত্নীর মধ্যে ভাব ভালোবাসা গাঢ় হবে এবং রাহু গ্রহ কিন্তু তার নবম দৃষ্টি দিয়ে আপনাদের সপ্তম হাউসকে দেখছে। সেক্ষেত্রে আপনাদের মধ্যে ভাব ভালোবাসা অত্যন্ত প্রফুল্ল হারে বা প্রফুল্ল চিত্তে বিকশিত হবে। রাগ, জেদ, ক্রোধ এগুলো দূরে সরিয়ে রাখুন, কারণ রবি গ্রহ 13ই ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের রাশিতেই থাকছে। অতএব মাথা ঠান্ডা রেখে কর্ম করুন, অত্যন্ত সুন্দর ফল লাভ করবেন। এবার চলে আসছি যে নক্ষত্র ভিত্তিক আলোচনায়। যাদের উত্তরাষাঢ়া নক্ষত্রে জাতক তারা হচ্ছে রবি গ্রহের নক্ষত্রে জাতক, তারা 13ই ফেব্রুয়ারির পর সাবধানতা অবলম্বন করতে হবে, বিশেষ করে খাওয়া দাওয়ার ব্যাপারে যত্নশীল হতে হবে। যারা শ্রবণা নক্ষত্রে জাতক তারা চন্দ্রগ্রহে নক্ষত্রে জাতক, আপনাদের কিন্তু হঠাৎ করে বিবাহের যোগ সুনিশ্চিত করছে বা বিবাহিত জীবন সুন্দর হওয়ার যোগ দেখা যাচ্ছে। ব্যবসা বাণিজ্যে অভাবনীয় শুভ ফল লক্ষ্য করা যায়। আর যারা ধনিষ্ঠা নক্ষত্রে জাতক তারা মঙ্গল গ্রহের নক্ষত্রে জাতক, আপনারা কিন্তু অন্যের দ্বারা ধনলাভ করবেন বা পাওয়ার ক্ষমতায় বৃদ্ধি পাবে বা হঠাৎ করে অর্থপ্রাপ্তির সুযোগ সুবিধা দেখা যাচ্ছে। আর্থিক ক্ষেত্রে বিভিন্ন রকমের ধার দেনা মিটে যাওয়ার যোগ দেখা যাচ্ছে এবং আপনাদের মনের ইচ্ছা পূরণ হওয়ার যোগ রয়েছে। হঠাৎ করে কোনো কিছু কর্ম করবেন না, ভেবেচিন্তে কর্ম করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। যে সকল বন্ধুগণ আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আরেকটি কথা, যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত, কোনো রকম কিনারা করতে পারছে না, তারা আমাদের সাথে কল কিংবা হোয়াটসঅ্যাপ করে সমস্ত কিছু বিষয় ডিটেলসে জানতে পারবেন। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন। নমস্কার বন্ধুগণ।